ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।
একজন ব্যক্তি জানতে চেয়েছে যে আচ্ছা একটা প্রশ্ন বলুন তো। তো প্রশ্নটা কি বলেন তো, বলছে যে একজন বক্তা বলছে যে গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ, খেতে পারবে, অসুবিধা নেই। তো এই সম্পর্কে আমাদের ফুরফুরা শরীফের আকাবিররা কি বলেছে যদি একটু বলতেন তাহলে আমরা জিনিসটা সঠিক জানতাম। তা আমি তার প্রশ্নের উত্তর এটাই দেব, যে বক্তা বলেছে অন্ডকোষ খাওয়া জায়েজ, তাকে যত গরু অন্ডকোষ আছে তাকে দিলে খুব ভালো হয়। তো আসুন দেখি আমাদের আকাবিররা কি বলেছে। এই যে এটার নাম হচ্ছে ফতোয়ায় আমিনিয়া, চতুর্থ খণ্ড। এই চতুর্থ খণ্ডের মধ্যে লিখেছে হালাল পশু কোন কোন অংশ খাওয়া নিষেধ। এক নম্বর হচ্ছে অন্ডকোষ, গরু বা ছাগলের অন্ডকোষ খাওয়া যাবে না। দ্বিতীয় মূত্রনালী, এটা খাওয়া যাবে না। তারপরে যে পিত্তি, এটা খাওয়া যাবে না। পুরুষ পশুর লিঙ্গ খাওয়া যাবে না। তবে স্ত্রী পশুর যোনি, এটা খাওয়া যাবে না। রক্ত খাওয়া যাবে না এবং গদুদ খাওয়া যাবে না। গদুদটা কি? মাংসের মধ্যস্থ চর্বি মিশ্রিত একটা গ্রন্থি, পেশির মধ্যস্থ রক্ত টুকরাকে গদুদ বলা হয়। তাহলে আমাদের ফুরফুরা শরীফের উজ্জ্বল নক্ষত্র হজরত আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে লিখেছেন যে গরুর অন্ডকোষ খাওয়া যাবে না। তাহলে এবার দেখুন যে ওই সমস্ত বক্তারা কিভাবে ফেতনা ছড়াচ্ছে। তাই আমরা সঠিকটা বুঝতে পারলাম যে হালাল পশু সাতটা জিনিস খাওয়া হলো নিষেধ, খাওয়া।